ভোটের আগেই বিরাট ঘোষণা, মে মাস থেকেই বন্ধ হতে চলেছে রেশন পরিষেবা। গরিব মধ্যবিত্তদের জন্য এটি একটি বিরাট বড় দুঃসংবাদ। তো বন্ধুরা, এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব এই ভিডিওটিতে। বর্তমানে voter card, Aadhaar card, PAN card ইত্যাদি কার্ডের মতো জরুরি কার্ড হয়ে দাঁড়িয়েছে Ration Card. যে Ration Card এখন দেশের কোটি কোটি নাগরিকদের হাতেই রয়েছে। Ration Card ভারতীয় নাগরিকদের কাছে বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। রেশন কার্ডের সবচেয়ে যে গুরুত্ব মানুষ হাড়ে হাড়ে টের পায় তা হলো বিনামূল্যে খাদ্য সামগ্রী পাওয়া। দু হাজার কুড়ি সালে যখন দেশে করোনা ছড়িয়ে পড়েছিল সেই সময় থেকে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়ার প্রচলন শুরু করা হয়েছিল। যে প্রকল্প আরও পাঁচ বছর চলবে বলে ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মে মাস থেকে এই প্রকল্পের আওতায় বাইরে চলে যেতে পারেন লক্ষ লক্ষ উপভোক্তারা। কেন্দ্র সরকারের তরফ থেকে দেশের নাগরিকদের বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হয় মূলত সবার খাদ্যের অধিকারের পরিপ্রেক্ষিতে, কিন্তু বহু ক্ষেত্রেই আবার দেখা যায় এই ধরনের প্রকল্পের বেনিয়ম হয়ে থাকে। যে কারণে এবার এই ধরনের বেনিয়ম ঠেকানোর জন্য মে মাসে লক্ষ লক্ষ Ration Card বাতিল করা হতে পারে। কাদের Ration Card বাতিল করা হতে পারে সে সম্পর্কে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সবসময় কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে করে রেশন ব্যবস্থার মধ্য দিয়ে যারা রেশন পাচ্ছেন তারা প্রত্যেকেই যেন যোগ্য উপভোক্তা হন। যে কারণে খুব তাড়াতাড়ি এমন একটি নির্দেশিকা জারি হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। যে নির্দেশিকায় বলে দেওয়া হতে পারে যে সকল উপভোক্তারা ছ মাস বা তার বেশি সময় ধরে খাদ্য সামগ্রী তোলেননি তাদের Ration Card বাতিল হতে পারে। বারবার অভিযোগ উঠতে দেখা যাচ্ছে যারা অযোগ্য তারা দিনের পর দিন সরকারের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার প্রকল্পের সুবিধা নিয়ে যাচ্ছেন। এছাড়াও অনেকে রয়েছেন যারা দীর্ঘদিন ধরে রেশনে কোনো রকম খাদ্য সামগ্রী তুলছেন না। এই সমস্ত ধরনের উপভোক্তাদের এবার ধরে ধরে শনাক্ত করা হবে এবং তাদের Ration Card বাতিল করে দেওয়া হবে। এছাড়াও রেশন ব্যবস্থা নিয়ে যারা বেনিয়মের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন সমগ্র রেশন গ্রাহকদের জন্য কিন্তু এই খবরটি নয়, যারা অনেক দিন ধরে রেশন তোলেন না বা যারা রেশনের অনিয়ম করছেন, বেনিয়ম করছেন তাদের বিরুদ্ধেই কিন্তু এই কঠোর পদক্ষেপ নেওয়া যাচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। আপনাদের যে Ration Card সেটি কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে, আপনারা বিনামূল্যে রেশন পরিষেবা আর নাও পেতে পারেন। তো সবার ক্ষেত্রে এরকম নয়, যারা রেশন সামগ্রী তুলছে তাদের কার্ড কখনো বাতিল হবে না, তারা প্রতি মাসে মাসে যেমন রেশন পাচ্ছেন সেটা আপনারা পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অন্যদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।